শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রান্নাবান্না তো বসিয়েই দিয়েছি, সকাল থেকে উঠে তাড়াহুড়ো করে কাজ সারছি, কেননা আজকে আছে বিকেলে বিয়ে বাড়ি, তার জন্য চলে যাব বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকেই, বাপের বাড়িতেই নিমন্ত্রণটা, তো ওখান থেকে যাওয়া হবে, সাথে বোনও আসবে, সববার মোটামুটি ফুল ফ্যামিলির নিমন্ত্রণ, জানো। তাও বোন আসছে আর আমিও এখান থেকে যাব, তাই চটজলদি রান্নাটা করে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর রান্না করতে করতে ওইদিকে মাথা ঠান্ডা করে একটা করে আলমারি থেকে বার করছি আর গোছাতে হবে, ব্যাগটাও একটা নিয়ে যেতে হবে, কেউ তো কিছুতে হাত দেবে না, আমাকেই নিয়ে যেতে হবে। আবার যদি না পায় তো একবারে বাড়ি মাথায় করবে। সব রান্না করতে করতে গোছাবো। আর সেরকম কিছু হাবিজাবি আজকেও রান্না করবো না, হালকা ফুলকা একটা রান্না করে ছেড়ে দেবো, কেননা এক বেলারই খাবার, বেশি রান্না করলে খাবারটা নষ্ট হবে, এরকম ব্যাপার। তো চলো রান্না বান্না করে ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করবো। আজকে দুপুরে খাওয়ার জন্য কলা পাতা কেটে নিয়েছি, গাছের ছোট ছোট কটা হয়েছিল তার জন্য চারটেই কেটেছি, চারজনার। বেশি কেটে কি হবে বলো, নষ্ট হবে, তার জন্য। আচ্ছা কলা পাতায় খাওয়া দাওয়া হবে, চলো খাওয়া দাওয়াটা করে নিই আগে। আজকেও চলো চললাম বিয়ে বাড়িতে, এরকম সাজ হয়েছে। তো চলো আবার এখন দেখছি বৃষ্টি আরম্ভ হয়েছে সন্ধ্যের সময়, যেতে যেতে ভিজে যাবো কিনা সেটাও জানি না।
এইটা আরসিএম, এটা হাতে নিয়ে
তো চলো বেরিয়ে পড়ি। বিয়ে বাড়িতে আরও বোনেরা সবাই চলে এসেছে, ওরা সব ফোন করছে যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
ওইটা সেই মেসো দিয়েছিল, ওইটা একটা সেম বডি স্প্রে ছোট।
চলো ও লাইটটা নিবি দে বাবা।
ফটোগুলো তো আগে তুলি। আমার কিছু নেই।
চলে এসেছি, এই যে সব বোনেরা একসঙ্গে। বললাম খুব সুন্দর করে সাজিয়েছে। আমার কর্তা মশাইও চলে এসেছে।
1 2 3 আর দুটো তিনটে নেই।
হ্যাঁ, দুটো মিসিং, পাঁচটা আমাদের গ্রুপ, তারপর দুটো মিসিং হয়ে গেছে। যা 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 গিয়ে ছবিটা তুলে না, যা যা যা, ভিড় হয়ে যাচ্ছে আবার। আরে পরে ভিডিও করবি, এখানে বসে
ভালো গান চালা তারপর।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ি ফেরার পালা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তো চলো আজকের মতো টাটা।